তো মাছের তেলটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি, অনেক দূরে রয়েছি, প্যাটকা পটকা যখন গেলে যাবে ফাটবে এগুলা। তো বানাবো বাঁধাকপি। মাছ মাছের তেলটা ভাজা হয়ে গেছে, এবার আমি বাঁধাকপিটা দিয়ে দিই। বাবা এত তাড়া করে ভাজার সময় নেই আমার, যখন একদম টাস করে এসে গালের মধ্যে লাগবে তখনই বোঝা যাবে যে কেমন পটকা ভাজা খাওয়ার শখ। তো দিয়ে দিলাম বাঁধাকপি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার আমি এটাকে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এদিকে আমি মাছটা ধুয়ে নিয়েছি। এবার আমি না মাছে নুন হলুদ মাখবো। তো নুন হলুদ পরিমাণ মতো আমি মাছে দিয়ে দিয়েছি। এবার চলো মেখে নেওয়া যাক। তো করব মাছের ঝোল। তো কি দিয়ে করব সেটা এখনো কাটা হয়নি, কিন্তু মাছটা আগে নুন হলুদ মাখিয়ে রেখে দিই। আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, শুনিয়া হাসি মুখে চাইও। তো বন্ধুরা বাঁধাকপিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এদিকে আমি মাছটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। তো চলো বাঁধাকপিটা আগে নামিয়ে নিই। তো মাছের ঝোলের জন্য যে করলাটা রেডি করেছি সেটা এই যে ভেজে নিলাম। আর এদিকে যে ট্যাংরা মাছটা রেখে দিয়েছিলাম, ওই ট্যাংরা মাছ দিয়ে যে শাক পাতা দিয়ে করবো, দিন যেমন করে করেছিলাম। এই যে শাকটা হালকা বয়েল হয়ে গেছে। এবার আমি এখানে যেটা যেটা দিতে হয় দিয়ে দিব। আর এদিকে মাছের ঝোলের জন্য আলু কেটে নিয়েছি। আজকে আলু আর তিতা করলা দিয়ে মাছের ঝোল হবে। তো এই যে এখানে চাল বাটাটা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে তরকারিটাকে ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়ন রেডি করে ফেলেছি আমি, একদম মাছটা শুদ্ধ একবারে দিয়ে দেবো। এই যে এখানে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো। দিয়ে দিলাম, তাহলেই রেডি। টেংরু মাছ, সেটা টেংরু মাছ দিয়ে শাক পাতা দিয়ে জিরা বাটা দিয়ে তরকারি হয়ে গেল। দেখো কালারটা কি সুন্দর হয়েছে, একদম গর্জেস। দেখো বন্ধু ট্যাংরা মাছের সবজিটা কেমন হয়েছে, সর পড়ে আছে না? দেখো চাল বাটা দিয়েছি যে একটু, তার জন্য সর পড়ে আছে।
আর এদিকে মাছ আর করলা ভেজে রেখেছি, এদিকে আলুটা কষিয়ে নিচ্ছি। আলু আর সাজনে ডাঁটা মাছের ঝোল হবে। এদিকে সাজনাটা আমি কেটে ধুয়ে রেখেছি। गोरी है तो लाइया तो आजा मन हरे हरे चूड़िया, अपना बना ले मेरा बाल মা। দিয়ে দিলাম সজনে ডাঁটা। এইবার সজনে ডাঁটাটা দিয়ে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা কারা কারা সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল খাও আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর কেমন লাগে সেটাও জানিও। আমার কিন্তু প্রচন্ড ভালো লাগে মাছের ঝোলে সজনে ডাঁটা। তো মাছের ঝোলে ঝোল দিয়ে দিয়েছি, এই যে টকবগিয়ে উঠছে দেখো। এবার আমি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো ঝোলে দিয়ে দেব। ভয় লাগে যদি ছিটে গায়ে আসে। এত মোটা মোটা করে মাছের পিস করেছে বাবা। খাবো কখন আমি, রান্নাই হলো না। তো এদিকে মাছটা দিয়ে দিলাম, এবার একটু ঢেকে দেবো, তারপরে জিরে বাটা দিয়ে নামিয়ে নেবো। আজকে ঝোলটা একটু পাতলা করে করলাম, কালকে একটু বেশি গ্রেভি হয়ে গেছিলো পরে। তো বন্ধু, তরকারি তো হয়ে গেছে, এখনে নামিয়ে নেবো তরকারি। তো নামিয়ে ফেলেছি, শুধু কাঁচা লঙ্কা বাটা আর জিরে বাটা দিয়ে দেখো একদম কম তেলে রান্না করেছি তরকারিটা। কাতল মাছের পাতলা ঝোল করলা আর সাজনা আলু দিয়ে। আর এদিকে তো এই যে ট্যাংরা মাছ দিয়ে শাক পাতার তরকারি আর বাঁধাকপি, এই যে বাঁধাকপি। বাস, আজকের দুপুরের মেনু এটাই। শুভ দুপুর বন্ধুরা। তো আজকে আমি দুপুরে বানিয়েছি মাছের তেল দিয়ে, মাছের ডিম দিয়ে বাঁধাকপি, আর এদিকে করেছি ট্যাংরা মাছ দিয়ে মিষ্টি কুমড় ডোকা দিয়ে তরকারি, আর এদিকে করেছি আমি কাতল মাছের ঝোল সাজনে ডাঁটা দিয়ে, আর আলু, আমার জন্য দিয়েছি দু তিনটে করলা। তো আজকের মেনুতে আমার এতটুকুই, বাঁধাকপি, এই তরকারি আর হচ্ছে এই তরকারি। তো কে কে খাবে চলে আসো বন্ধুরা। তো বন্ধুরা, রান্না বাড়া সেরে চলে এসেছি আমি ছাদ বাগানে।
রোদ্রু উঠেছে আজকে। তো চলো ঠাকুর পুজো দিতে হবে, স্নান সেরে চলে এলাম আমি। তো এবার আমি আমার গাছের ফুলগুলো তুলে নেব। তো দেখো কি সুন্দর ফুল হয়েছে গাছে, সেগুলো এখন আমি তুলে নেব। দেখো গাছের ফুলগুলো দেখো, কালারটা জাস্ট দেখো, দেখেই মন ভরে যায়, খুব সুন্দর কিন্তু, দেখেছো? আর এই যে গাঁদা ফুল হয়েছে অনেক। পৃথিবীর যত রং লাগুক না সুন্দর, তার চেয়েও যে মধুর সে যে শীতের সিঁদুর, আ সে যে শীতের সিঁদুর। তো দেখো এখন কিন্তু ফুলে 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 আমার গাছে ভরে আছে। আর অনেকের কিন্তু ফুল শেষ, ঠিক আছে, কারণ সিজনটা শেষের দিকে ফুল তো শেষ হবেই। তো চলো রক্তগাঁদা ফুল ছিঁড়বো আমি। আর এই যে দেখো ফুলে ফুলে বাটারফ্লাই উড়ে বেড়াচ্ছে। এই যে মেয়েও চলে এসছে ফুল নেবে। ও তো শুধু যেগুলো বড় বড় দেখবে ওগুলোই নেবে। ওটা নাও, হ্যাঁ এই যে গাঁদা ফুল নাও, এই যে রক্ত গাঁদা নাও, হয়েছে। এই যে এখান থেকে রক্ত গাঁদা তোলো চার পাঁচটা। একদিনে সব ফুল তুলতে হয়, সব মাথার ফুলগুলো ছেড়ে বললা, এই যে এগুলো তুলতে হয়, এই যে এগুলো হয়েছে, আর তুলতে হবে না। চলো এখান থেকে তোলো, এই যে এখান থেকে ওই যে লাল জবাটা নিয়ে এসো, এই যে নাও, এখান থেকে তোলো। হুট, দেখো এখানকার গাছ সেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে ফুলগুলো। আর তুলবা না, আর তুলবা না, আর তুলবা না, নাও যাও, হয়ে গেছে। তুলসী পাতা নিবা। তো বন্ধুরা ফুল তোলা হয়ে গেছে, মেয়ে ফুল তুলে নিয়েছে সব, এবার ওই পুজো দিবে। দেখো আমার বাগান মিলিয়ে আসছে কিন্তু সুন্দর একদম। তো তোমাদের কেমন লাগছে কালারটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। হুম, আর জবা গাছে তো এখনো ফুল ধরেনি, জবা গাছে সব ডালগুলো আমি কেটে দিয়েছি। এখন দেখো ছোট ছোট হয়ে কুশি ধরছে, এগুলো যখন আরেকটু বড় হবে তখন কলি চলে আসবে, তারপরে ফুল ধরবে। ততদিনে তো আমি এখানে থাকবোই না, তখন গাছে গাছে শুধু ফুলগুলো দোলাদুলি করবে। উফ, রোদ্দুর উঠেছে গো সেই। পাপা ওগুলো ফুল তোলে না, ওগুলো নিতে হয় না, আসো।
তুমি ওইটা দেখাবা না, ওইটা।
তো দেখো বন্ধু, নয়নতারা ফুলটা কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর। ভাবছি এই গাছটা আমি বাড়িতে নিয়ে যাব।
চলো। যে তো বন্ধুরা, হঠাৎ করে মাথায় প্ল্যান চলে আসলো। জানোই তো ঘরে থাকলে মাথায় কি কি চক্কর চলতে থাকে। তো ভাবলাম কি খাবো কি খাবো কি খাবো, মাথায় চলে আসলো চলো গরম গরম ফুলকো ফুলকো লুচি আর বাঁধাকপি, আহা হা, খেতে কি না টেস্টি হবে। তো তার জন্য আমি বসিয়ে দিয়েছি কড়াইতে সয়াবিন অয়েল, আর এদিকে আমি ময়দাটাকে মেখে ড্র করে রেখেছি। এই দেখো এদিকে ময়দাটাকে আমি মেখে রেখেছি, এদিকে বসিয়ে দিয়েছি তেল। এবার আমি লিচিটা বেলে দিয়ে দেবো গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর সাথে থাকবে বাঁধাকপি। তো চলো বন্ধুরা, ঘরে থাকলে যা হয়, মাথার মধ্যে দুষ্টু বুদ্ধি চেপে গেছে যে কিছু একটা বানিয়ে খাওয়া যাক। তো চলে এসেছে এই যে আমাদের শিয়াল পণ্ডিত। হ্যাঁ, মানে কি খাবো কি খাবো কি খাবো বুদ্ধি জুগিয়ে দেয়, মা এটা করো একটু গরম গরম খেতে ভালো লাগবে। তো মেয়ের বুদ্ধিটা কানে ঢেলে দিলাম, বা চলো চলে এলাম, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। হামারি গলিয়া জানা। তো বানিয়ে নিয়েছি লিচিটা, বানিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কড়াইতে। কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। এই সময় চলে গেল গরম গরম ফুলকো ফুলকো লুচি হবে এখনই। তো
বাহ, ফুলছে তো সেই।
কোথায় ফুলছে? এখন ফুলেই নেই বলে দিলি না ফুলছে।
একটু একটুখানি একটুখানি ফুলছে।
দাঁড়াও, আবার কড়াইতে দিয়ে দিও না মোবাইল।
<laughs>
কভি গম কভি সম
ও
হর হর মহাদেব।
হ্যাঁ,
চলে এসেছি আমরা পরোটার দোকানে। হয়ে গেল পরোটা বানিয়ে নিলাম ঝটফট করি, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, বলতে বলতে বানিয়ে নিলাম গরমা গরম লুচি। তো কারা কারা খাবে চলে এসো দেখিনি। এটা বানালাম একটু খাস্তা করে লুচিটা, বুঝছো, একটু মোটা মোটা করে বানিয়েছি, ছোট ছোট করে। ও একটু পুরপুর লাগবে খেতে। তো কারা কারা খাবে গরম গরম, জলদি করে চলে এসো। কাদের কাদের পছন্দ গরম গরম লুচি আর তরকারি, অবশ্যই চলে এসো। তো চলো খেতে বসে যাক, আর সহ্য করতে পারছি না। তো বন্ধুরা এখন আমরা খাবো গরমা গরম এই যে পুরি, আর এখানে করেছি আলুর দম। তো কেমন লাগবে খেতে বন্ধুরা বলো তো দেখি। আলুর দম বাবা খেয়ে দেখো কেমন হয়েছে। তো মেয়েকে দিয়ে দিয়েছি খেতে, উনি হচ্ছে আমাদের মানে কি বলবো, গরম কিন্তু।
ওমা, গরম অনেক।
ও মা কি ঠান্ডা,
ঠান্ডা না গরম?
দারুণ হয়েছে।
তো চলো বন্ধুরা, আমি আর সহ্য করতে পারছি না, মেয়ে খাচ্ছে। হ্যাঁ চলো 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 খেতে বসা যাক। বসে পড়েছি লুচি গামলাটা নিয়ে। এবার গরমা গরম ফুলকো ফুলকো লুচি খাওয়া যাক। চলো। গরমা গরম আলুর দম, ফুলকো লুচি, আর আমি এদিকে নিয়ে নিয়েছি আমার জন্য বাঁধাকপি। আমি তো আলু খাবো না, তাই।
টেস্টি।
কথা বলতে পারছি না। এই দেখো বন্ধুরা, বলছি না, এই যে একটু পুরপুর টাইপের হবে, একটু মোটা মোটা করে ছোট ছোট করে ভেজেছি, বাস একদম কারাক।
খেতে যে টেস্ট না।
হুম, Bye bye.
Tata.